Bandarban Doors and furniture ইন্ডাস্ট্রির পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। দেশের এবং দেশের বাইরে প্রবাসী ভাইয়েরা যারা যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এটি আড়াই ইঞ্চি সলিড কাঠের উপর খোদাই করা নকশা এবং ডিজাইনটা করা, সম্পূর্ণ বান্দরবানের পাহাড়ি সেগুন কাঠ। এটা ছয় বাই সাত কিং সাইজের একটা খাট। এখানে ড্রয়ার আছে, ড্রয়ার সিস্টেম। এটি যাবে হচ্ছে আপনার ঢাকাতে ডেলিভারি। এবং এটি হচ্ছে আমার আরেক বড় ভাই ফ্রান্স থেকে অর্ডার করেছেন। এটা হচ্ছে আপনার সাড়ে আট ফিটে একটি ওয়াল ক্যাবিনেট। এটাও বান্দরবানের পাহাড়ি সেগুন কাঠ দিয়ে তৈরি। এগুলো হচ্ছে প্রত্যেকটা পাল্লা হচ্ছে দেড় ইঞ্চি কাঠের উপর করা। সবগুলো এখানে ড্রয়ার থেকে শুরু করে পাল্লা থেকে শুরু করে সব হচ্ছে দেড় ইঞ্চি সলিড কাঠের উপর করা। এটি যাবে হচ্ছে আপনার মুন্সিগঞ্জ। এটি ফ্রান্সের ভাই উনি অর্ডার করেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এরকম ফার্নিচার, দরজা, চৌকাঠ প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি যাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।